শোনো, একটা কথা কই, কামে দিব। কথাটা শুইনো মনোযোগ দিয়া, তোমারই কইতেছি, বুঝো নাই? পরের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও। পরের লিগে যে টাইম গুলা লস করতেছো ওগো চরকায় তেল দিয়ে দিয়ে, ওটা নিজের চরকায় তেল দিয়ে নিজের জন্য লস করো, কামে দিব। কতদিন তেল দিয়ে চলবে মানুষের? হ্যাঁ, ফাউল কোথাকার, নিজের চরকায় তেল দে।
ভাই গো ভাই, কি কয় আমাদের আহাদ ভাইয়ের না হওয়া চতুর্থ বউ।
শোনো, একটা কথা কই, কামে দিব।
বলতে গেলে বোবার মুখে এখন দেখি কথা ফুটেছে।
কথাটা শুইনো মনোযোগ দিয়া, তোমারই কইতেছি, বুঝো নাই?
এখন যেন সে এক ক্ষিপ্ত বাঘিনী হয়ে গেছে।
পরের চরকায় তেল না দিয়ে।
রীতিমতো যেন সোশ্যাল মিডিয়াতে একের পর এক ধামাকা লাগিয়ে দিয়েছে এবং রীতিমতো আমাদের তিশা আপাকে যেন ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে প্রত্যেকটা পোস্ট এবং তার ভিডিওর মাধ্যমে। ভাবা যায় যে এক সময় তিশার সতীন হওয়ার চিন্তা করত, মিলেমিশে সংসার করবে, তিশা আপাকে ভালোবাসবে, সে এখন এত ক্ষিপ্ত হলো আমাদের তিশা আপার ওপর, মানে রীতিমতো ভিডিও করে তাকে অপমান করছে, সাথে আবার পোস্ট করতে কিন্তু ভুলছে না। রীতিমতো একের পর এক পোস্ট করে আমাদের তিশা আপার কীর্তিকলাপ সকল কেলেঙ্কারি যেন এখন ফাঁস করছে। মানে সে যে এখন তিশা আপার উপর কতটা ক্ষিপ্ত তা আমাদের এই অরিন শেখের এক একটা ভিডিও এবং পোস্ট দেখলেই কিন্তু বোঝা যায়। যেমন ভিডিওর মাধ্যমে আমাদের তিশা আপাকে ধুয়ে দিচ্ছে, তেমনই কিন্তু পোস্ট করে তাকে একদম রফা দফা করে দিচ্ছে। রিসেন্টলি কিন্তু আমাদের অরিন শেখ আরো একটা পোস্ট করেছে আমাদের তিশা আপার উদ্দেশ্যে। তাহলে চলুন সেই পোস্টটাও একটু পড়ে আসি। অরিন শেখ আইডি থেকে পোস্টটা করা হয়েছে। পোস্টটা ছিল, কিছু কিছু মানুষ ভুলা যায় যে তারা ফেরেশতা না, তারাও মানুষ। এরপরে দেয়া হয়েছে ইমোজি। মানে আমাদের আহাদ ভাইয়ের সাথে অরিনের বিয়ে ভেঙে যাওয়ার পরে সে কিন্তু আসলে অনেক বেশি আঘাত পেয়েছে। এত বড় একটা নাটক করতে করতে সে কিন্তু হিমশিম খেয়ে গেছে, কখন যে পা পিছলে পড়ে গেছে সে কিন্তু বুঝতেই পারেনি। এখন শেষমেশ যখন দেখছে সকলের কাছে তিশা আপু ভালো সেজে তাকে একদম খলনায়িকা বানিয়ে দিয়েছে, এরপরেই যেন অরিন শেখ আর চুপ থাকতে পারছে না। এক একটা পোস্ট আর ভিডিওর মাধ্যমে তিশা আপুর কেচ্ছা কেলেঙ্কারি কুকীর্তি সবকিছু যেন ফাঁস করে দিচ্ছে। সে এখন নিজে কেন সকলের সামনে খারাপ হবে, তিশা আপুকে নিয়েই সে সকলের সামনে খারাপ হবে, এটাই যেন এবার পণ করেছে। এই জন্য তো রীতিমতো পোস্ট ভিডিওর মাধ্যমে ধুয়ে দিচ্ছে আমাদের তিশা আপুকে। তো ভিউয়ার্স, অরিন শেখ যে একের পর এক ধামাকা দিচ্ছে এবং তিশা আপুকে এইভাবে ধুয়ে মুছে অপমান করছে, এটা দেখে কি আমাদের তিশা আপু চুপ থাকবে? সে কি কোনো প্রতিক্রিয়া করবে না? হয়তো অবশ্যই করবে, সময়ের অপেক্ষা। তো আপনারাও অপেক্ষায় থাকুন, আমরাও অপেক্ষায় আছি, দেখি তিশা আপা আবার নতুন করে নতুন কোন নাটক শুরু করে।